কি মনি চ্যানেল? না, আমার মনি চ্যানেল হয়নি এখনো, তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই হবে। আরশি, ও আচ্ছা আরশি, thank you. কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি উত্তর দিনাজপুর। কৌশিক, যারা যারা লাইভটাতে ফার্স্ট টাইম এসে সবাইকে বলছি একটু লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাড়িতে সবাই কেমন আছে? পলাশ বলছে বাড়িতে সবাই ভালো আছে, তোমাদের বাড়িতে সবাই কেমন আছে? আমার মনটা গেল কালাকা। ও আচ্ছা মাহি, তুমি মহাদেব কমেন্ট করো। কৌশিক বলছে ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলিতে ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সবাই আছে। আমার বাবার ফোন, ও আচ্ছা তোমার বাবার ফোন, thank you বাবার ফোন থেকে দেখার জন্য। বৌদি দাদা কি স্কুলে? হ্যাঁ মহাদেব, দাদা স্কুলে গেছে, পরীক্ষা চলছে তো সবার, ওই কারণে দাদা স্কুলে গেছে। বিচারপতির কাছে আমি বিচার দেব, বিচারে এই জীবনে কেন তুমি হলে না আমার। ঠিক আছে, বিচারপতির কাছে বিচার দিও। আমাদের এখানে তো পুজো করি আমরা, অন্য কোনো সময় আসবো, ঠিক আছে? ঠিক আছে সজল দাদা ভাই, অন্য সময় এসো, পূজাতে না আসতে পারলে। ইউটি থেকে অ্যান্ড গিফট পলিসি তুমি কি দেবে বলো, আমি সাপোর্ট দেব। ও ঠিক আছে, আমাকে আগে সাপোর্ট করো, মনি করে দাও, তারপরে তোমাকে দিব গিফট। পরমা তোমাকে বলছি তুমি সাপোর্ট করো, তারপরে তোমাকে দিব যদি চ্যানেল মনি হয়ে যায়। ফুলের মতো মিষ্টি তুমি, মধুর মতো সহিত, তাই তো আমি তোমার চ্যানেল করে দিলাম লাইক শেয়ার। ও thank you. বৌদি আজ কি কি রান্না করলে? আজকে আমি মহাদেব ইলিশ মাছ রান্না করেছি, কুমড়ার ভর্তা করেছি, তারপরে হচ্ছে ডাল করেছি। বৌদি আমার কমেন্ট পড়ছো না, প্রিয়া বলছে। না সবার কমেন্টই পড়ছি, তবে বেশি কমেন্ট হয়ে গেলে যখন চলে যায় তখন আর পড়তে পারছি না। নিতাই বলছে আমি তোমাকে আর কেমন করব না। কি করবে না নিতাই দাদা ভাই, আমি বুঝতে পারলাম না তোমার কমেন্ট। আমাদের বাংলাদেশে অনেক ঝামেলা হচ্ছে। ও বাংলাদেশের ঝামেলা এখনো মিটে যায়নি? বাংলাদেশের ঝামেলা নাকি মিটে গেছে।
ধরো না, ধরো ধরো, ধরো, ধরো না।
বৌদি নিতাই দত্তকে বলে দাও আমার বাড়ি মোল্লালপুর। ও আচ্ছা ঠিক আছে, বলে দিব। তোমাকে 5টা আইডি দিয়ে 2 ঘন্টা করে টাইম দেবো, তুমি কি দিবে বলো? ঠিক আছে তুমি আগে দাও না, তারপরে দেখছি।
তুমি ধরবা।
বৌদি আজ রাতে তোমাকে দেখে আমি সাগর জলে ভেসে গেছি। ও রোহন, তাই নাকি? তোমার নাম কি? আমার নাম অঞ্জলি। নিতাই বলছে এই তোমাকে বলছি যে ইলিশ মাছটা পাঠিয়ে দাও, তুমি শুনতে পারছো না নাকি? আমার কমেন্ট কি করছো না, উত্তর দিচ্ছ না নাকি একটা দুটো দিয়ে? ও না, আমি সবার কমেন্টই পড়ছি, তোমাকে ইলিশ মাছ পাঠিয়ে দিচ্ছি, পার্সেল হয়ে গেছে, যাচ্ছে, পার্সেলটা এক্ষুনি পৌঁছে যাবে। হ্যালো হ্যালো, তুমি কোথা থেকে বলছো? ইদ্রিস, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? আবারও সমস্যা চলছে বাংলাদেশে। ও আচ্ছা, না কয়েকজন বললো বাংলাদেশের সমস্যা কমে গেছে, তো ওই জন্য বলছি। সুকুমার বলছে কেমন আছো? ভালো আছি সুকুমার দাদা ভাই, তুমি একটা লাইক ডান করে দাও। মহাদেব বলছে বৌদি নিতাই দত্তকে বলে দাও আমি মল্লালপুর। হ্যাঁ বলে দিয়েছি নিতাই দত্তকে, তোমার বাড়ি মল্লালপুর। প্রিয়া বলছে তোমার নাম কি? আমার নাম অঞ্জলি। হাই হাই, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? রাতজাগা পাখি, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা পাগল তারা বলছে, ও কি হলো আবার, কে পাগল? ও দিদি তুমি একটি তোমার ভিডিও দেখছি, তুমি একটা কিউট। ও ঠিক, thank you এত ভালো কমেন্ট করার জন্য। নূর ইসলাম, নূর ইসলাম তুমি একটা লাইক ডান করে দাও। আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করোনি তাদেরকে সবাইকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বোন, শুভেচ্ছা রইলো, আমি চললাম।